সুন্দরবর্তীকালে সরকারের যিনি এখন প্রধান দায়িত্বে আছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ঘোষণা দিয়েছেন গত পরশু আল্লাহর করানের কথা বাংলার জমিনে বলার জন্যে কোনো সলিমদ্দের অনুমতির প্রয়োজন নেই বলছে মিজানুর রহমান আজহারই কিছুদিন পরে আসবে দেশে আমি যেহেতু মালয়েশিয়া ছিলাম কিছুদিন কথা বললাম ভাইয়ের সাথে বলছে যাব কয়েকদিন পরে আর শান্ত হোক কারণ শয়তানরা তো এখনো বসে মাঠের নিচে আমার যে ঘরে নিয়েছিল এ সমস্ত কথা বলতে ওনারা আসার সময় বলেছিল যা যা করলাম বাইরে যে কিছু বলবেন না এই জন্য আর বলতেও পারছি না থাক হ্যাঁ বলে আমি আবার ফের ধরা খাই আর ধরা খাবো না ইনশাল্লাহ এখন আর প্রশাসনের ভাইরা বলা লাগছে না কারণ ওদের এখন না হলেও আমাদের এই সমস্যা কি একটা কায়দা করে রেখেছিল বলেন দেশ হলো বছর এই পাতি নেতা থেকে শুরু করে এসপি ডিসি পর্যন্ত এমনকি বিনা ভোটের এমপি পর্যন্ত পারমিশন না দিলে হবে এবার বিনা ভোটে এমপি হয়ে দেখেন পিটিএম এর ফেলবে মানুষ এই জন্য প্রশাসনের ভাইরা এটা আর বললাম না এই আজকে মনে হয় লালন সাহ ব্রিজ হওয়ার সময় মেজর জেনারেল কল দিয়েছিলেন যিনি এখন দায়িত্বে আছেন বলছে হজুর আমির হাম জানসি যেহেতু প্রশাসনে আছে ডিসিএফআই আছে গোপনে কথাগুলো বাইরে না বলাই ভালো তারপরও কিছু বলছি সতর্কের জন্য উনি বললেন আল্লাহর করানের কথা বলার জন্যে এতদিন যারা বাধা দিয়েছে যদি কোনো জায়গায় বাধা পান আপনি সরাসরি নাম্বার সেভ করে রাখেন আমার জানাবেন ঠ্যাং ভেঙে ফেলব কিন্তু দুইটা কথা আমাকে জানিয়েছে বলছে মিজানুর রহমান আসারই কিছুদিন পরে আসবে দেশে আমি যেহেতু মালয়েশিয়া ছিলাম কিছুদিন কথা বললাম ভাইয়ের সাথে বলছে যাবো কয়েকদিন পরে আরেকটু শান্ত হোক কারণ শয়তানরা তো এখনো নেই আমি বাইরে গিয়েছিলাম সিঙ্গাপুর মালয়েশিয়া ওরা আমার বিরুদ্ধেও ষড়যন্ত্র এখনো চালাচ্ছে কারণ এরা দেখছে এ তো ঝামেলা থাকলে আমাদের পিঠের চামড়ার জনগণ তুলে ফেলবে অনেক দুইটা কথা জানিয়েছে আমি জাতির উদ্দেশ্যে বলছি যে এটা রেকর্ড হচ্ছে কালকে সারা দেশে ছড়িয়ে যাবে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি এখন প্রধান দায়িত্বে আছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ঘোষণা দিয়েছেন গত পরশু আল্লাহর করানের কথা এ বাংলার জমিনে বলার জন্যে কোনো শরীমধ্য অনুমতির প্রয়োজন নেই সুতরাং আলহামদুলিল্লাহ আমরা মুক্ত বাতাসে মুক্ত কণ্ঠ দিয়ে আল্লাহর করানের কথা মানুষদেরকে শোনাতে পারবো জেলখানার ভেতরে আমার কথা বলতে দিত আমারে আর মাওলানা মামুনুল হককে কে আপনারা চুপ করে থাকবে এদের নামাজও পড়তে দেয় একটা হিন্দু পেয়েছিলাম জেলার আর সোফার ও তো আর আলেম সালেম বসে না ওর কাছে সব সমান উনি জানিয়েছে যে তাফসির মাহফিল যারা করে কোরআনের অনুষ্ঠানগুলো কমিটিকে আপনি আগে থেকেই বলে দেবেন এটা আমি এই ভাইকে ছিল সাথে মৌলানা হোসাইন নৌ শুন কমিটিকে বলবেন যে মহিলা প্যান্ডেল যেন একটু আলাদা করে ওখানে যেন কোনো পুরুষ মানুষ না যায় এক নম্বরে এটা আমাকে জানাতে বলেছে কালকে থেকে যত জায়গায় মাহফিল আছে বাংলাদেশে আগে থেকে কমিটিতে জানাবেন দ্বিতীয় নম্বর জানিয়েছে মেয়েদের ওই জায়গাতে অন্তত পাঁচ সাতটা দশটা ওয়াশরুম বানিয়ে দেবেন এই সাময়িক কিছু সময়ের জন্য যেন কষ্ট না হয় এই দুইটা মেনে চলতে বলবেন বাকি কোনো সমস্যা নেই কোরআন যেভাবে আল্লাহ উপস্থাপন করতে জানিয়েছে ওইভাবে মানুষকে জানাবেন আমরা আমরা দল মত নির্বিশেষে এদেশে একটা পরিবার যদিও এমন সময় কথা বলছি যে সময় ভারতের একটা কালো চিন্তার কারণে আমাদের জেলা আটটা নয়টা বাংলাদেশে এখন পানির নিছি আমির এ জামাত ডক্টর শফিকুর রহমান সহ যে মানুষগুলো আজ ত্রাণ দেওয়ার জন্য গিয়েছি আল্লাহ তাদেরকে হায়াতে তজ্জে সিহাতে করলিয়া দান করুন যাদের টাকা পয়সাগুলো ওখানে যাচ্ছে মনে করবেন এটা সবচাইতে এখন বড় জিহাদ এই মানবতার পাশে দাঁড়ান জিহাদের নাম নিয়ে উল্টা পাল্টা ফতোয়া দিয়েছে মানুষগুলো কে জঙ্গি উগ্রবাদ বিভিন্ন নাম দিয়ে মামলা হামলা দিয়ে হয়রানি যারা করেছে তাদের এই চক্রান্ত জাতি এবং বাইরে যারা আল্লাহ রসুল বিশ্বাস করে না খ্রিস্টান ইহুদি তারাও বুঝে ফেলেছে কাউন্টার টেরিজম নামে যে বিভাগটা ছিল এরা আন্দাজে ভালো মানুষ বাড়ি থেকে ধরে এ বোমা বাড়িয়েছি এ জঙ্গি এই নাম দিয়ে বিশেষ করে যে মনিরুল এটা একটা টাটকা নির্ভেজাল শয়তান আমি তো শয়তান দেখিনি কোনোদিন দিন ওর দিকে তাকালে আমার মনে হয় শয়তান যদি দেখতাম তো এইরকমই হতো মাটির নিচে আমার যে ঘরে নিয়েছিল এ সমস্ত কথা বলতে ওনারা আসার সময় বলেছিল যা যা করলাম বাইরে যে কিছু বলবেন না এই জন্য আর বলতেও পারছি না থাক হ্যাঁ বলে আমি আবার ফের ধরা খাই আর ধরা খাবো না ইনশাল্লাহ আমাদের মন মানসিকতা আসলে এখন ভালো নেই কারণ ওই মানুষগুলোর দৃশ্য দেখলে কান্না চলে আসতেছে এমন অবস্থায় পানির ভেতরে এরা হাবুডুবু খাচ্ছে এমনকি দেশটা দ্বিতীয়বার আমাদেরকে মুক্ত বাতাসে কথা বলার জন্যে মুক্ত পরিবেশে বের হওয়ার জন্য যে ভাবে নাম বললাম আল্লাহ প্রত্যেককে যেন সাহাদতের মর্যাদা দান করেন অনেকে ফতোয়া দিয়েছিল যে না এনারা শহীদ হয়নি নিজে যে বুক পেতে দিয়েছে আপনি বুক পেতে দেন তো নবীকে যে জানিয়েছে যদি আগুনে পুড়ে কেউ মারা যায় সে শহীদের মর্যাদা পায় এই হাদিস কোনদিন শোনেননি কথা বলেন না কেন কেউ যদি করে মারা মারা যায় যায় সে মর্যাদা পায় পাহাড় থেকে যদি পানিতে ডুবে মারা গেলে শাহাদতের মর্যাদা পায় দেওয়াল চাপা পড়ে মরলে শাহাদতের মর্যাদা পায় আর জালেমের জুলুমের সামনে নিজের জীবনটা দিয়ে গেল আর আপনি শহীদ বলতে রাজি না আপনি কি করেছেন ইসলামের জন্য খালি মুসলমানদেরকে ডিভাইডেড করা আর ফতোয়াবাজি ছাড়া তো আমরা কোনো কাজ দেখি না ষোলোটা বছর যারা কষ্ট সহ্য করেছে তারা টের পাচ্ছে যে এখন কি অবস্থায় আছে অনেকে আবেগে হয়তো গণভবনের বিভিন্ন জিনিস নেওয়ার জন্য খুব তাড়াতাড়ি করছিল কিন্তু ওই সময় একদল মানুষকে আমরা দেখতে পেয়েছি তারা আল্লাহর দরবারে সেজদা দিয়ে মোনাজাতে হাত তুলে এই মুক্ত হওয়ার জন্যে প্রাণ খুলে কাঁদছিল এজন্য যারা ফতোয়াবাদী করছেন যে আবু সাঈদ মুগ্ধ এরা শহীদ হয়নি এরা আত্মহত্যা করেছে আপনার ইমান চলে গেছে কারণ আপনি কোরআনের বিরুদ্ধে কথা বললেন শহীদে শব্দটা যে কত দামি যদি করান আয়ত্ত না থাকে আমি আয়াত পারা পৃষ্ঠা লাইন রোক তাফসিরের নাম সব বলে দিচ্ছি বাড়িতে এগুলো আবার পড়েন কি পড়ে আলেম হয়েছেন আমি জানি না সরায়ে বাকারা দুই নাম্বার পারা, দুই নাম্বার পৃষ্ঠা বারো নাম্বার লাইনের একশো চুয়ান্ন নাম্বার আয়াত ফিজিল আলীল কোরআন সাজ্জিদ কুতুব দিয়েছেন নি বর্ণনা বানিয়ে বলছি না দেখে এসেছি আল্লাহ পাক বলেন তোদের মুখের ওপরে আমি নোটিশ জারি করলাম কথা বলবি না একজন দুইজন না ওয়ালা তাকুলু কেউ এ কথা বলবি না লিমাইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত আমি আল্লাহর জন্য যারা জীবনটা দিয়ে দিল তারা মারা গেছে কথা এ কখনো বলবি না কে বলছে বাংলার মানুষেরা মানুষ মুখের ওপরে নিষেধাজ্ঞা দিয়েছেন মুখ দিয়ে কথা কখনো বলবি না বাল উন বারণ তারা জীবিত কিন্তু তোমরা টের পাও না তাই মুখের পরে মানুষ তো ধারণা করতে পারে অন্তর দিয়ে ধারণা করে কি দিয়ে জবাব দেন না কেন একজন অন্তরের ওপর আল্লাহ নিষেধাজ্ঞা দিয়েছেন অলা তা সাবান আল্লা দিয়ে না কতি লোভে সাবিলিল্লাহি বাল আয়াউনা ইনদা রব্বিহিম ইরজা কুন সূরা আলে ইমরান 4 নাম্বার পারা 11 নাম্বার পৃষ্ঠা 9 নাম্বার লাইনের 169 নাম্বার আয়াত এটা তাফসিরে তাবারী ইতিহাস আল্লাহ পাক বলেন ধারণাও করবে না যে যারা আমার জন্য জীবনটা দিয়ে দিলো যারা মরে গেছে এই কথা ধারণাও করা যাবে না

আপনি কে শহীদ বলতে রাজি না না ওনারা গেল কেন আরে কেন মানে আর বিপন্ন যাচ্ছে ওরা জীবনটা বাজি রেখে বাঁচাতে গিয়ে মারা গেছে আর আপনি তো এসি রুমের ভেতরে বসে ফটোবাজি করছেন শায়েক আহমদুল্লাহ ডক্টর আব্দুল হাই সাইফুল্লাহ এই সমস্ত মানুষগুলো আর যা করছে এইরকম যদি এই দেশে যত নামধারী আমরা সব নাম যেতাম আমার মনে হয় মানুষের কিছুটা হলেও কিছু উপকার আমরা কুষ্টিয়া পাবনা মেহের পর সমস্ত জেলাগুলো একটু উশা তো পানি তো কীটের পান্না রংপুর বিভাগের মানুষেরা আর ওদিকে ফেনি নোয়াখালী সিলেট অঞ্চলের মানুষেরা টের পাচ্ছে এখন এই আগ্রাসনের কারণে আজকে এই ঘন্টা আগে দেখলাম পানি জেলা থেকে নামতে আরম্ভ করেছে মহিপাল থেকে এবং যেখান থেকে পানি এসেছিল পানি ওদিকে উল্টা যাচ্ছে আবার এই যে লক্ষ লক্ষ মসলুমদের এখন চোখের পানি গত রাতে আমি তাহাজের নামাজ পড়ে আল্লাহকে কান না কাটি করে বলেছিলাম আল্লাহ সকাল হতে হতে যেন একটা সুসংবাদ শোনা যায় যে পানি থেকে মানুষ মুক্ত হচ্ছে দোয়া আমার মনে হয় পাব না সেলাই পার হতে হতে দোয়া কবুল হয়ে গেছে কারণ যে জানিয়েছেন ই তাকী দাআওয়াতাল মাজলুম মজলুমের বড় দোয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখবা ফাইন্নহা আলাইসা বাইনাহু ওয়া বাইন আল্লাহি حجাব মজলুমের ভেতরে আর আল্লাহর ভেতরে কোনো পার্থক্য থাকে না ও দোয়া করলেই কবুল হয়ে যায় এই জন্যে মজলুমের চোখের পানি যত পড়ছে আল্লাহ আমার হয় দোয়া কবুল করে এই বানভাসী মানুষদের দুঃখ কষ্ট লাঘব করছে ইতিহাস যেটা পড়েছি ফেরাউন ধ্বংস হওয়ার পর এবং হস্তি বাহিনীর যে নাম শুনি আমরা ঘর ভাঙতে এসেছিল পৃথিবীর বড় বড় জালেম দুনিয়ায় যারা বিদায় নিয়েছে এরা বিদায় নেওয়ার পরে কয়েকটা চিহ্ন নিদর্শন পৃথিবীর মানুষ দেখেছে তার ভেতরে এই বৃষ্টি একটা পানি একটা বন্যা একটা যায় বলে এগুলো একদিন দুই দিন পাঁচ দিন চল্লিশ দিন একাধারে স্থায়ী হওয়ার কারণে ওই এলাকাকে আল্লাহ এমন ভাবে উর্বর করে দিয়েছে ওদের অভাব অনটন আল্লাহ ওইটার কারণে দূর করে দিয়েছে সুতরাং আপনারা ক্ষতি করার জন্য যেটা করছেন এটা আমাদের উপকার হবে ইনশাল্লাহ আজকে এই যে নাটোর থেকে আমার এক ভাই উঠলো কি মলানা মোজাম্মেল হক উনি আসার সময় বলছিল আমার এ রেখেছিল সেলখানার ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আমি যে তিন বছর ছিলাম আমার সাধারণভাবে দেয়নি ওই ঘরের ভেতরে চব্বিশ ঘন্টা তালা লাগানো অনেক বলছিল ভাই আপনার উপকার হয়েছে কারণ ওয়ার্ডে থাকতে দিলে সারাদিন এই গল্প স্বল্প সময় কেটে যেত আপনি যেহেতু সময় পেয়েছিলেন একটু পড়াশোনা করতে পেরেছেন আলাদা একটা এবাদত করে সাত পেয়েছেন আসলেও ঠিক ওরা চেয়েছিল আমার কষ্ট দিতে যোগাযোগ বিচ্ছিন্ন করে আল্লাহ আমারে কোরআনে কারিমের সাথে সম্পর্ক তৈরি করার জন্য সময়টা আমাকে উপহার দিয়েছে কষ্ট হয়েছে স্ত্রী সন্তান মা বাবা থেকে বিচ্ছিন্ন থাকার কারণে কিন্তু উপকার হয়েছে আমি যে তথ্যগুলো করানি কারিম থেকে ওখানে জন আলেম আমরা ছিলাম একে অন্যের কাছে যা যা নিতে পেরেছিলাম ওইগুলো এখন আরো পড়া বাড়িয়ে জাতির কাছে আমি এখন মন খুলে ডেলিভারি দিতে পারবো আল্লাহ যেন আমাকে তাও ফিক দেন আমার শরীরটা সুস্থ রাখে শরীরে আসলে কোলাচ্ছে না ওরা যা খাওয়াইছে তিন বছর স্বাভাবিক হতে একটু সময় লাগবে তারপরও আপনাদের মতো মানুষের দোয়া পেলে আমি ইনশাল্লাহ সুস্থ হব প্রধান অতিথি হাফেজ মাওলানা ইকবাল উনি সময় বলছিলেন যে যে কমিটির এখানে টাকা পয়সাগুলো কালেকশন করছে এর খরচ বাদ দিয়ে টাকাগুলো তারা বানভাসী মানুষের এই দুঃখ কষ্ট লাঘব করার জন্য পাঠাবে এক মুসলমান আর এক মুসলমানের উপরে যে ছয়টা হক আছে অধিকার আছে তার ভেতরে এইটা একটা যে অভিপদে পড়লে আপনি এগিয়ে যাবেন এই জন্য আহ্বান জানাচ্ছি এই পাবনা থেকে এই সিরাজগঞ্জ কুষ্টিয়া এত দূর থেকে সেই ফেনীতে যাওয়া আশা করে আপনার অনেক টাকা খরচ হয়ে যাবে যদি দশ হাজার টাকা বিশ হাজার টাকা কেউ দিতে চান আমি আজকে সকালে পাঠিয়েছি এবং কালকেও দেবো ইনশাল্লাহ